আল্লামা মামুনুল হকের মতো মানুষ, শাইখুল হাদিস,
থেকে হাদিস বর্ণিত আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবা। একটা মিথ্যাকে প্রতিষ্ঠিত করার জন্য এখন হাজারটা মিথ্যার উপর এখন সবাইকে বাধ্য করা হইতেছে।
তার বাবা বুখারী শরীফের বাংলাদেশে সর্বপ্রথম অনুবাদ করেছিলেন। যে মানুষটার কাছে হাজারো হাজার মানুষ, এমনকি কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর হাফিজাহুল্লাহ বলেছিলেন, আমি যদি শাইখুল হাদিসের ছাত্র হতে পারতাম আমার জীবন। সুবহানাল্লাহ বলবেন না? এক সময় অনেকেই বলতো কওমিয়াদের মধ্যে যখন কেউ বিপদে পড়তো না, অনেকেই বলতো আলিয়া মাদ্রাসার হুজুরদের মাথা গরম, যার কারণে বিপদে। ও আল্লাহ, আলিয়া না হয় মাথা গরম সেজন্য বিপদে, কওমি আলিয়ারা আজকে বিপদে কোন কারণে? কথা কন না কেন? কোরআনের পাখি যেমন বিপদে, ঠিক তো কওমিয়াদের ভিতরে সর্বমহলের কাছে আল্লামা মামুনুল হকের পরিচিতি সবচাইতে বেশি ছিল। ওই মানুষটা কোন অপরাধে জেলে? আপনি কত বড় হুজুর, আল্লামা মামুনুল হকের মতো মানুষ, শাইখুল হাদিস, তার বাবা বুখারী শরীফের বাংলাদেশে সর্বপ্রথম অনুবাদ করেছিলেন। যে মানুষটার কাছে হাজারো হাজার মানুষ, এমনকি কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর হাফিজাহুল্লাহ বলেছিলেন, আমি যদি শাইখুল হাদিসের ছাত্র হতে পারতাম আমার জীবন। সুবহানাল্লাহ বলবেন না? সেই মানুষের সন্তান হক কথা বলার কারণে আজকে বিপদে। আর আপনি হুজুর বলতেছেন, না বাবা আজকে আমরা যদি হক কথা বলি আমাদেরও দুলাভাই নিয়ে যাবে। আজান, আপনি হেলিকপ্টার নিয়ে আসবেন আর হেলিকপ্টার দিয়ে যাবেন। যদি এই পোতাই হতো, আল্লামা কোরআনের পাখির যারা ছাত্র ওই কায়দায় যদি চলতো, একটাও ভিতরে ঢুকতো না। কওমিয়াদের ভিতরে যারা আজকে বন্দী হয়ে আছে তারাও যদি আজকে বোবা শয়তানের মতো চলতো, একটাও বিপদে পড়তো না। কিন্তু আমার মনের কাছে সবচাইতে বড় দুঃখ, আলিয়া কওমিয়া এরা এক হতে পারে, পারে কি পারে না? কিন্তু আলিয়ার কওমিয়া যখনই এক হতে যায় তখনই এক শ্রেণীর মুনাফিকের বাচ্চারা আছে, এরা কওমিয়া আর আলিয়াকে এক হতে দেয় না। ওরা চায় যে কওমি আলিয়া যদি এক হয়ে যায় এই বাংলাদেশে ইসলামের বিপ্লব হবে। এই জন্য ইসলামের বিপ্লবকে থামাবার জন্য এক শ্রেণীর মুনাফিক দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুর দুই গ্রুপকে এক হতে দিচ্ছে না। আজকে হুজুর আপনি মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি নিয়ে আপনি হাদিয়া তোফা নিয়ে খুশি আছেন, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, আল্লাহর কাছে জবাব। আজকে সর্বমহলের হুজুররা যখন বিপদে, আপনি দোয়া পর্যন্ত করতে চান না, একটা আলেমের জন্য কথা পর্যন্ত বলতে চান না, আপনার মতো হুজুর থাকলেই কি আর মরলেই কি?
কথা কন না কেন ভাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, এই জন্য স্পষ্ট ভাষায় বলতেছি, আজকে পীরেরা হক কথা বলে না, দাওয়াত কমে যাবে। বক্তারা হক কথা বলে না, দাওয়াত কমে যাবে। পীরেরা হক কথা বলে না, মুরিদ কমে যাবে। মুসল্লিরা হক কথা বলে না, দোলা ভাই বাড়ি যাওয়া লাগবে। ইমামেরা হক কথা বলে না, চাকরি চলে যাবে। এক নাম্বার বলেছি, যদি অভদ্র লোকেরা ক্ষমতায় আসে তাহলে এক নাম্বার যা ওয়াদা করেছিল একটাও পালন করবে না। দুই নাম্বার বলেছি, যারা ভদ্রলোক তারা সমাজ রাষ্ট্রের ভিতরে তাদেরকে অপমানিত করা হবে, লাঞ্ছিত করা হবে। আজকে সর্বদলীয় মানুষের দিকে তাকান, আজকে যেগুলো মানুষ ভদ্রলোক একটাও বাহিরে নেই, ওরে আস্তে আস্তে ভিতরে ভরা হচ্ছে। আমাদের দেশে সানি লিওনের আপডেট পরিমণির মতো মানুষ জেলখানা থেকে যখন বের হয়, হাতে মেহেদি নিয়ে খোলা ময়দানে শাড়ি পরে আসে, অনেকেই মনে হয় দোলা ভাই বাড়ি বেড়াতে যাচ্ছে, এরকম জেলখানা থেকে নাচতে নাচতে আসে। আর আলেমদেরকে যখন নিয়ে আসা হয় দেখবেন পায়ে বেরি পরিয়ে, মানে সব অপরাধ আমাদের, সব দোষ আমাদের। আমার মনে হয় আপনারা রাগ করতেছেন, খুব মাইন্ড করতেছেন। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, তিন নাম্বার এদের কাজ হলো যখন এরা পাওয়ার পাবে এমন কোন জায়গা থাকবে না যে জায়গায় দুর্নীতি থাকবে না। দুর্নীতি ছড়াতে ছড়াতে এমন দুর্নীতি ছড়িয়েছে, মসজিদ কমিটির সেক্রেটারি সভাপতি হওয়ার পর ও আল্লাহ দুই মাসের ভিতরে দুই লাখ টাকা গায়েব। কথা কন না কেন? এরকম সভাপতি আছে না? হায় হায় হায়। মসজিদ কমিটির যিনি সভাপতি হবে উনি তো আল্লাহওয়ালা হবে, নামাজি হবে, ভদ্রলোক হবে। আজকে যার টাকা বেশি, যে সুদ করে, মানে হান্ড্রেড পার্সেন্ট সুদখোর, ওই হচ্ছে মসজিদের সভাপতি। শয়তান তো মানে জুমাবার ছাড়া মসজিদে সারাশি অভিযান দিয়েও খুঁজে পাওয়া যায় না। আসার পরই হুজুর এখানে মাকড়সার জাল কেন, হুজুর এখানে ময়লা কেন, হুজুর এখানে ওটা কেন, মনে হয় হুজুর মনে হয় ওর বাবার চাকর। কথা কোনা কেন ভাই? হুজুর ওর বাপের চাকর? আল্লাহর ঘরে আপনি যখন এসেছেন আপনি সভাপতি হতে পারেন, সেক্রেটারি হতে পারেন। আপনি যেমন আল্লাহর গোলাম, মসজিদে ঢোকার সাথে সাথে ইমাম সাহেব আল্লাহর গোলাম, মুসল্লি আল্লাহর গোলাম, আপনি কোটিপতি হওয়ার পরও আল্লাহর আপনি গোলাম। তাহলে হুজুর যদি মসজিদটা পরিষ্কার করতে পারে, আপনি আল্লাহর গোলাম হওয়ার কারণে আপনি যদি ঝাড়ুটা নিয়ে মসজিদটাকে পরিষ্কার করে দিতে পারেন, আল্লাহ পাক বলেন বান্দারে তোর জীবনের সকল অপরাধগুলো আমি এইভাবে ঝরিয়ে দিই।
কিন্তু আপনি আমি সেটা পারি না। মসজিদে আসলেই ওরে মাথা তো অনেক গরম হয়ে যায়। কিছু মানুষ এমন আছে ইমাম পাল্টানোর জন্য ওর মাথা খারাপ। কথা কন না কেন? মানে ছয় মাস এক ইমাম যদি মসজিদে চাকরি করে, অনেকের আছে মাথা গরম হয়ে যায়, এই হুজুর কেন এতদিন মসজিদে? এরকম সভাপতি আছে না নাই? আমার মনে হয় এরা কি যে রাগ করতেছে, হায় হায় হায়। এগুলো সভাপতি নামের কলঙ্ক। এইগুলো দেখবেন গানের আসরেরও সভাপতি, তাফসির মাহফিলেরও সভাপতি। এ মুসলমানের সন্তানেরা কথাগুলো একটু মন দিয়ে শোনেন। চার নাম্বার, অভদ্র মানুষেরা যদি পাওয়ার পায়, ক্ষমতা পায়, এদের চতুর্থ নাম্বার কাজ হলো যেখানে আল্লাহর আইন আছে, কোরআনের আইন আছে, ওইগুলো একটা একটা করে তুলে দিবে। আজকে আমাদের সমাজে ইসলামের হুকুমত নাই বললেই তো চলে, বরং যেখানে যতটুকু আছে ওইগুলো ওঠানোর জন্য অনেক জায়গা পাই তারা চলতেছে। যার বাস্তব প্রমাণ বলতেছি, ঢাকা ভার্সিটির মতো জায়গায় আজকে কিছু কুলাঙ্গার শিক্ষক জন্ম নিয়েছে, যারা আমাদের দেশে ভদ্র নারীদেরকে যারা হেজাব পরতে দিচ্ছে না, বরং বাধা দিচ্ছে। এরকম আছে না নাই? আমার কথা হলো, আপনার মেয়ে যদি পর্দা না করে, আচ্ছা ভালো কথা, আপনার মেয়ে পর্দা করে না, তাতে আমি কিছু বলতে চাই না, কিন্তু আমার মেয়ে, আমার বোন, আমার আত্মীয় যদি পর্দা করে, তুই ঠেকানোর কে? এ বাংলাদেশ স্বাধীন দেশ, এদেশে আমার যেমন পর্দা করার অধিকার আছে, আপনারও চলার অধিকার আছে। আপনার মেয়েটা যদি স্বাধীনভাবে চলতে পারে, আমার বোন, আমার স্ত্রী কেন পর্দা করে চলতে পারবে না? আপনি হিজাব খোলার যে কথা বলেছেন, আপনার তওবা করা দরকার, তওবা করা দরকার। মুসলমানের বাচ্চা হয়ে যদি হেজাব খোলার কথা বলেন, আপনার ঈমান চলে গেছে, এই মুহূর্তে তওবা করে ফিরে আসা দরকার। আজকে দুঃখ রাখবেন কোথায়? যতটুকু ইসলাম আছে টেনে হেসড়ে নামানোর জন্য পায়তারা করতেছে। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। সৈয়দ কুতুব কিন্তু জেলখানার ভিতরে পড়ে আছে। এরে মুমিন মুসলমানের সন্তান, মনে আছে ভাই, আল্লাহর ওলিকে যখন পরাস্ত করতে পারে না, এক পর্যায়ে ডাক দিয়ে বলে, হুজুর আপনি যদি এই কায়দায় চলতেই থাকেন চলতেই থাকেন, এই পৃথিবীর জমিনে হয়তো বা আপনার বিচার আমরা ছাড়া করতে পারবো না। ওরে কারণ এই পৃথিবীর জমিনে পশু পাখি যদি কেউ নাও চেনে, পশু পাখি কিন্তু আল্লাহর ওলিদের চেনে। সাইয়্যেদ কুতুবকে ডাক দিয়ে বললেন, আপনি অন্তত পক্ষে আমাদের কাছে ভুল স্বীকার করেন অথবা প্রাণ ভিক্ষা চান, তাহলে আমরা মাফ করে দিব। সাইয়্যেদ কুতুব ডাক দিয়ে বলে, জনগণ, কথাগুলো প্রশাসনের কাছে পৌঁছায়া দাও, কথাগুলো সরকারের কাছে পৌঁছায়া দাও। মুমিন মুসলমানের সন্তানেরা জীবন দিতে পারে, শহীদ হতে পারে, কিন্তু আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না।
আসলামতু লিরাব্বিল আলামিন। এই পৃথিবীর জমিনে যারা মুমিন মুসলমান হবে তারা জীবন দেওয়া লাগলে জীবন দিবে, কিন্তু আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত এজোরে কোন করবে? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, সাইয়্যেদ কুতুব ডাক দিয়ে বলে, আমার জীবন চলে যাইতে পারে, কিন্তু আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। ঘোষণা হয়ে গেল সাইয়্যেদ কুতুবের ফাঁসি নিশ্চিত, কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। আগেই বলেছি বাঁচাবার মালিক কে? এ জোরে কোন বাঁচাবার মালিক কে? ये शहादत कहे उल्फत में कदम रखना, লোক সমঝাতা হয় আসান হয় মুসলমান হোনা। মুসলমানের আজকে মনে করে যে মুসলমান শুধুমাত্র নামাজ পড়লে, মুখে দাড়ি রাখলে, গায়ে জুব্বা পরলেই মুসলমান হওয়া যায়, কিন্তু আল্লামা ইকবাল বলেছেন মুসলমান হওয়ার নাম হচ্ছে শাহাদাতের ঈদগাহে শামিল হয়ে যাওয়া। ইসলাম, ইসলাম মানে অধিকার, ইসলাম মানে বিপ্লব, ইসলাম মানে কথা বলতে হবে। আজকে দুঃখ রাখবো কোথায়? অনেক জায়গায় দেখেছি কোরআনে কারিমার কফি পেলে, বাড়িতে পেলে, আবাসিক এলাকাতে পেলে, অথবা আবাসিক যারা হোটেলগুলোতে অথবা ছাত্ররা আবাসিক ম্যাচগুলোতে থাকে, কোরআনে কারিমার কফি পাওয়ার কারণে তাদেরকে নিয়ে যাবে। এ কোরআন অনেকেই বলে জঙ্গির কিতাব, এ কোরআনটা কি জঙ্গির কিতাব? মুসলমানের সন্তানদের বলতে হবে। এ বাপজান সমস্যা কি? আচ্ছা থাক, সবার সব জিনিস সহ্য হবে না। একটা মানুষ সারা জীবন ঘি খেয়েছে, ঘি চেনেন? ঘি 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 খারাপ জিনিস না ভালো জিনিস? ভালো না? ভালো জিনিস। কিন্তু সারা জীবন দুই নাম্বার ঘি খেয়েছে, হঠাৎ করে ঘি দিয়েছে এক নাম্বার, ওর তো মাথা খারাপ। এই মিয়া, এই কি ঘি দেন আপনি, আমারে চিনেন না, এক নাম্বার ঘি দেন। দাদু আপনি রাগ করতেছেন কেন, এতদিন যা খেয়েছি এটা দুই নাম্বার, এটা আসল। কয় আমার দুই নাম্বার বুঝি না, তিন নাম্বার বুঝি না, এক নাম্বার তুই রাখ, আমার আগেরটাই ভালো ছিল। ব্যাপারটা হলো তাফসির আকারে কথা শুনলে অনেকের মেজাজ খারাপ হয়ে যায়। কথা কন না কেন ভাই? কারণ তাফসির যখন কোরআন থেকে হয়, এই কোরআনের কথা শোনার কারণে আবু বকরের ঈমান বাড়ে, এই কোরআনের কথা শোনার কারণেই আবু জেহেলের কিন্তু রাগ বাড়ে। ঠিক তেমনই ভাবে কোরআনের কারিমার হক কথা শুনলে যদি আপনার ঈমান বাড়ে, আপনার যদি শোনার আগ্রহ বাড়ে, বুঝতে হবে নিঃসন্দেহে আপনার কলিজার ভিতরে আল্লাহ পাক ঈমান রেখে দিয়েছে।
জোরে কন্যা আল্লাহু আকবার। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। আল্লাহর গোলামকে যখন বলতেছে আর পৃথিবীর জমিনে থাকতে দিব না, থাকতে দিব না, তওবা করো, তওবা করো। আমাদের দেশে কিন্তু প্রচলিত একটা তওবা আছে, মানুষ মারা যাওয়ার সময় দেখবেন হুজুরদেরকে ডেকে নিয়ে যায়, হুজুর আমার বাবা মারা যাচ্ছে, অন্তত একটু তওবা পড়ান। আছে না ভাই? হুজুর কেন, কাবা শরীফের ইমাম দিয়েও যদি আপনি তওবা পড়ান কাজ হবে না। কারণ আপনার বাবা সারা জীবন অন্যায় করে চলেছে। আপনার বাবা হজে যাওয়ার সময় আপনাকে বেশি জমি দিয়ে আপনার বোনকে ঠগিয়ে হজে গিয়েছে। এরকম বাপ আছে না নাই? মেয়েদেরকে ডাক দিয়ে বলে, মা তোর ভাইকে সব জমি দিয়ে দিলাম, তোর জন্য দিলাম দোয়া। কথা কন না কেন ভাই? এগুলো কি হাজি না পাজি? আপনি দোয়া দেওয়ার কে দোয়া তো দিবেন আগে সমান অধিকার অনুযায়ী ছেলেকে দিতে হবে, মেয়েকেও দিতে হবে, তারপরে দোয়া দেন। আপনি শয়তানি করে ছেলেকে দিয়ে যাবেন আর কাবা শরীফে যেয়ে কাঁদবেন আর বলবেন আল্লাহ জান্নাত দাও। আল্লাহর ফেরেশতারা কয় শয়তান তুই আগে মর, তোর পিঠের উপর বাটাম ফাটাবো। ফাজিলগিরির একটা তো সীমা থাকা দরকার। হায় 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 হায়, আজকে আমাদের অবস্থা কোথায়? তওবা তওবা আজকে উঠে গেছে। আপনি জনগণকে কষ্ট দিয়ে কলমের খোসা দিয়ে, অনেক মানুষ আছে যারা সরকারি চাকরি করে, সব খারাপ এটা বলতেছে না, কিছু সংখ্যক সরকারি অফিসে বসে আছে, ওর কাজই এক একটা সিগনেচার দেওয়া। কিন্তু শয়তান যাওয়ার সাথে সাথে বলে সিগনেচার হবে, সব হবে, কিন্তু মাগার আগে পঞ্চাশ হাজার দেওয়া লাগবে। এ কথা কন না কেন ভাই? এরকম পঞ্চাশ হাজার টাকা যারা সিগনেচারে নেয়, এটা হালাল না হারাম? এ জোরে কোন হালাল না হারাম? অনেক হাজী সাহেবকে দেখেছি গর্ব করে নিজে মসজিদে নামাজ পড়ে, তাসবিহ পড়ে, তাহালিল পড়ে, আর এলাকাবাসীকে বলে জানো আমার ছেলে কত বড় অফিসার, আমার ছেলে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, আবার ওভার টাইম হিসেবে উপরি কামাই হিসেবে আমার ছেলে এক লক্ষ টাকা পায়। ওরে শয়তান, ওর বেতন যদি পঞ্চাশ হয়, ও এক লাখ টাকা কোথা থেকে আনে তোর জানা দরকার আগে। কথা কন না কেন ভাই? বাকি পঞ্চাশ হাজার কি আল্লাহর ফেরেশতা দিয়ে যায়? এই হুজুর মাদ্রাসায় পড়ায়, কথা বোঝেন, বেশি হলে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা, বেশি হলে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকার মাদ্রাসায় চাকরি খুব কমই আছে, কম না? বেশি হলে দশ হাজার, দশও নেই, সাত, এরকম। তাহলে সাত হাজার টাকার বেতনে ইমাম সাহেবকে চাকরিতে টাকা দিতে আপনার মাথা খারাপ হয়ে যায়। আর আপনার ছেলে পঞ্চাশ হাজার টাকা পাওয়ার পরও যদি বলা যায় ভাইজান কেমন আছেন, বলে এই সমাজের টাকা পয়সার যা গতি, জিনিসপাতির যে গতি, খুব একটা সুবিধার নাই।
কথা কয় না কেন ভাই? না মোনাজাত দিয়ে দেই, থাক। চাইলাম যে একটু বলি, কিন্তু আপনাদের আগ্রহ নাই। মোনাজাত দিব না আর কয়েক মিনিট বলবো? আচ্ছা, ও যে পঞ্চাশ হাজারের সাথে আর পঞ্চাশ হাজার পাইলো, ওইটা কি হালাল না হারাম? ওই যে শোয়ের মাধ্যমে যে নিল, ওইটা কি হালাল না হারাম? হাজি সাহেব, আপনি হাজি হতে পারেন, আপনার ছেলেকে উচিত ছিল, বাবা তোর বেতন যদি পঞ্চাশ হাজার টাকা হয় আর তুই বাকি পঞ্চাশ হাজার কোথায় পাস, এটার আগে হিসাব দে, তারপরে তোর ঘরে খাবো, এছাড়া খাবো না। কারণ হারাম যদি খায়, যতই হাজি হন, একটা সেজদাও কবুল এ জোরে কোন হবে? তাহলে হালাল খাওয়া দরকার আছে নাই? এখন হুজুরকে নিয়ে গেলেন তওবা পড়াতে, হুজুর তওবা পড়াবে ভালো, সমস্যা নেই, তবে আপনি বান্দা কেন্দ্রিক যত হক নষ্ট করেছেন ওইটাকে ফেরত দিতে হবে, তারপরে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ চাইলে এবার আপনাকে মাফও করে দিতে পারে। কিন্তু আল্লাহর হক মেরেছেন, বান্দার হক সাথে ডাবল মেরেছেন, আর তওবা করবেন আর আল্লাহ তওবা কবুল করবে, এমন জালেম আমার আল্লাহ হতে পারে। তাহলে তওবা করার জন্য বান্দার হক ফিরিয়ে দেওয়া এবং আল্লাহর হক আদায় করা দরকার আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানরা, এমন সময় সাইয়েদ কুতুবের জেলখানার সেলের ভিতরে একটা হুজুর চলে গেল। আসার পর ডাক দিয়ে বলে, হুজুর আমি আপনার জন্য এসেছি। সাইয়েদ কুতুব ডাক দিয়ে বলে, ভাইজান কেন আসলেন একটু শুনতে চাই। এমন সময় সাইয়েদ কুতুবকে ডাক দিয়ে বলতেছে, আমি আপনার এক কালিমা পড়ানোর জন্য আসছি। আল্লাহর ওলি সাইয়েদ কুতুব ডাক দিয়ে বলে, ভাইজান আপনি এত বড় আলেম আমার বাড়িতে এসেছেন, আপনারে আমি কোথায় বসতে দেই? আমার তো বসবার দেওয়ার জায়গা নাই, আপনারে কি দিয়ে আমি তৃপ্ত করি? খাবার দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, তবে আমার পাশে একটু বসেন, কয়েকটা মিনিট কথা বলি। এই কোরআনের আমি কথাগুলো জাতির কাছে লেখার কারণে আমারে যদি জালেমেরা বন্দি করে, আপনি আমারে যে কালিমা পড়াবেন তাতে আপনার লাভ কি? এমন সময় জেলখানা মসজিদের হুজুর ডাক দিয়ে বলে, হুজুর আপনি জানেন না, এই কালিমা পড়ালেই আমার বেতন হয়, এই কালিমা পড়ালেই আমার চাকরি থাকে, এই কালিমা পড়ানোর কারণে আমার বেতনের মাত্রা বেড়ে যায়, আমার সংসার ভালোভাবে চলে। আল্লাহর ওলি সাইয়্যেদ কুতুব ডাক দিয়ে বলে, না রে না, একই কালিমা পড়ার কারণে যদি বেতন বাড়ে, ভাতা পায়, সংসার চলে, আর ওই কালিমার কথা বলার কারণে যদি আমার বন্দি হওয়া লাগে, ফাঁসি হওয়া লাগে, আপনার কালিমা আর আমার কালিমা কোনো দিনও এক হতে পারে না।